Akashvani Silchar আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, জাতীয় খাদ্য সুরক্ষা আইন 2013-র আওতায় আজ রাজ্যের বিভিন্ন স্থানে ভর্তুকিযুক্ত খাদ্য সামগ্রী সরবরাহ প্রকল্পের সূচনা। গুয়াহাটির রাজ্য পর্যায়ের কেন্দ্রীয় অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর অংশগ্রহণ। বরাক উপত্যকার 3 জেলায়ও ভর্তুকিযুক্ত খাদ্য সামগ্রী সরবরাহ প্রকল্পের সূচনা। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লার আজ কোহিমায় কমনওয়েলথ সংসদীয় সংস্থার 22তম বার্ষিক সম্মেলনের তৃতীয় আঞ্চলিক মণ্ডলের কার্যসূচির উদ্বোধন। হাইলাকান্দি এসএস কলেজের প্ল্যাটিনাম জয়ন্তীর সমাপ্তি অনুষ্ঠানে রাজ্যের সরকারি স্কুলগুলোতে কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক শিক্ষার ওপর ডাক্তার রনোজ পেগুর গুরুত্ব আরোপ এবং আগরতলায় অনুষ্ঠিত রঞ্জি ট্রফির 4 দিনের খেলার আজ তৃতীয় দিনে আসামের ত্রিপুরার বিরুদ্ধে ফলো অন। এবারে বিস্তারিত খবর। জাতীয় খাদ্য সুরক্ষা আইন 2013-র অধীনে আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গুয়াহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে রাজ্য পর্যায়ে আয়োজিত অনুষ্ঠানে ভর্তুকিযুক্ত মুসুর ডাল, চিনি ও লবণ সুলভ মূল্যে সরবরাহ প্রকল্পের সূচনা করেন। এছাড়া রাজ্যের প্রায় 33,000 সুলভ মূল্যের দোকানে মন্ত্রী, বিধায়ক এবং স্থানীয় লোকেদের উপস্থিতিতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিভিন্ন জেলায় আয়োজিত এই অনুষ্ঠানে গুয়াহাটিতে আয়োজিত কেন্দ্রীয় অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার করা হয়। অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন যে গণবন্টন ব্যবস্থার অধীনে রাজ্যের প্রায় 70 লক্ষ পরিবার এই প্রকল্পের সুবিধা লাভ করবেন এবং প্রায় 2 কোটি 45 লক্ষ হিতাধিকারী উপকৃত হবেন। এই প্রকল্পের অধীনে রেশন কার্ড প্রাপ্ত প্রত্যেকটি পরিবার প্রতি মাসে 1 কিলোগ্রাম করে মুসুর ডাল 69 টাকা, চিনি 38 টাকা এবং লবণ 10 টাকা মূল্যে ক্রয় করতে পারবেন। এই বিশেষ মূল্য নভেম্বর এবং ডিসেম্বর মাসের জন্য প্রযোজ্য হবে। পরবর্তী পর্যায়ে 2026 সালের জানুয়ারি মাস থেকে অধিক সুলভ মূল্যে এই সামগ্রীগুলো পাওয়া যাবে বলে তিনি জানান। বরাক উপত্যকার 3 জেলায়ও আজ এই প্রকল্পের সূচনা করা হয়েছে। কাছাড় জেলার 1756টি ন্যায্য মূল্যের দোকানে আজ এই বিতরণ প্রক্রিয়ার সূচনা করা হয়। জেলা আয়ুক্ত মৃদুল যাদব আজ শিলচর বিধানসভা এলাকার রংপুরে একটি ন্যায্য মূল্যের দোকানে এই কার্যসূচির উদ্বোধন করেন। এছাড়া প্রতিটি ন্যায্য মূল্যের দোকানে গুয়াহাটিতে আয়োজিত কেন্দ্রীয় অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার করা হয়। জেলায় স্বচ্ছ EPOS ব্যবস্থার মাধ্যমে এই বিতরণ প্রক্রিয়া চালু করা হয়। জেলার 3,88,000 পরিবার এবং 13 লক্ষ হিতাধিকারী এই প্রকল্পের সুবিধা লাভ করবেন। শ্রীভূমি জেলায়ও জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে রেশন কার্ডধারী প্রতিটি পরিবারকে ভর্তুকিযুক্ত মুসুর ডাল, চিনি ও লবণ সরবরাহ প্রকল্পের উদ্বোধন করা হয়। পশুপালন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আজ পাথারকান্দি বিধানসভা এলাকার বাজারঘাট বাজারে কাজীবাজার পালদাহার সমবায় সমিতি ও ফকুয়া গোবিন্দগঞ্জ সমবায় সমিতির উদ্যোগে ন্যায্য মূল্যের দোকানে আয়োজিত অনুষ্ঠানে এই কার্যসূচির উদ্বোধন করেন। এদিকে হাইলাকান্দি জেলার 734টি ন্যায্য মূল্যের দোকানে আজ এই প্রকল্পের সূচনা করা হয়। সাংসদ কৃপানাথ মালা আজ হাইলাকান্দির একটি ন্যায্য মূল্যের দোকানে এই প্রকল্পের উদ্বোধন করেন। অনুষ্ঠানে জেলা আয়ুক্ত অভিষেক জৈন, অতিরিক্ত আয়ুক্ত এল খিংতে সহ অন্যান্য সরকারি আধিকারিকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ভাষণ দিয়ে সাংসদ শ্রী মালা বলেন,
যে 117 টকাত 1 কেজি চেনি, 1 কেজি নিমখ আৰু 1 কেজি মচুৰ দালি আজিৰ পৰা ষ্টাৰ্ট হ'ল। আৰু এই 2 মাহ নৱেম্বৰ আৰু ডিচেম্বৰ 117 টকা কৰি দিব লাগিব। আৰু জানুৱাৰী মাহৰ পৰা আজি ডিক্লেয়াৰ কৰিছে আমাৰ মুখ্যমন্ত্ৰীয়ে যে দুখীয়া মানুহক আমি আৰু কমাই দিম 17 টকা। জানুৱাৰীৰ পৰা 100 টকা কৰি আপুনি 3-3 কেজি জিনিস পাব, 1 কেজি দালি, 1 কেজি চেনি আৰু 1 কেজি নিমখ 100 টকা পাব জানুৱাৰীৰ পৰা। মানে আজিয়ে অলপ আগত ডিক্লেয়াৰ কৰিছে মুখ্যমন্ত্ৰীৰ কাৰণে। মুখ্যমন্ত্ৰী দুখীয়াৰ মানুহৰ কাৰণে বহুত কাম কৰি আছে।
ডিমা হাসাও জেলায়ও খাদ্য সুরক্ষা আইনের অধীনে ভর্তুকিযুক্ত মসুর ডাল, চিনি ও লবণ বিতরণ কার্যসূচির আজ সূচনা করা হয়েছে। উত্তর কাছাড় স্বশাসিত পরিষদের মুখ্য কার্যবাহী সদস্য দেবলাল গার্লোসা এই কার্যসূচির উদ্বোধন করেন। কেন্দ্রীয় অর্থ ও কর্পোরেট পরিক্রমা মন্ত্রী নির্মলা সীতারমন আজ নতুন দিল্লিতে 2026-27 বর্ষের জন্য কেন্দ্রীয় বাজেট সম্পর্কিত এক বৈঠকে পৌরোহিত্য করেছেন। এই বৈঠকে দেশের বেশ কয়েকজন প্রথম সারির অর্থনীতিবিদ উপস্থিত ছিলেন। অর্থ মন্ত্রণালয় এবং অর্থনৈতিক পরিক্রমা বিভাগের সচিব ও কেন্দ্রীয় সরকারের মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা এই বৈঠকে অংশ নিয়ে বাজেট সম্পর্কিত গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। এই প্রাক বাজেট পরামর্শদান সংক্রান্ত বৈঠক আজ সকাল 10টা থেকে বেলা 12টা পর্যন্ত অনুষ্ঠিত হয়। এরপর বেলা 1টা থেকে বিকেল 3টে পর্যন্ত অর্থমন্ত্রী বেশ কয়েকজন কৃষি বিশেষজ্ঞ এবং কৃষক সংস্থার সঙ্গে বৈঠকে মিলিত হয়েছেন। উল্লেখ্য, প্রতি বছর কেন্দ্রীয় বাজেটের পূর্বে কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয় অনুরূপ আলোচনায় মিলিত হয়। সংশ্লিষ্ট পক্ষসমূহের সঙ্গে আলোচনা করে তাদের গুরুত্বপূর্ণ পরামর্শের উপর ভিত্তি করে সকল দিক দেখে শুনে চূড়ান্ত বাজেট প্রস্তুত করা হয়। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা আজ কমনওয়েলথ সংসদীয় সংস্থা সিপিএর 22তম বার্ষিক সম্মেলনের কোহিমার নাগাল্যান্ড বিধানসভা আয়োজিত তৃতীয় আঞ্চলিক মণ্ডলের কার্যসূচির উদ্বোধন করেছেন। উদ্বোধনী ভাষণে শ্রী বিড়লা বলেছেন যে উত্তর পূর্বাঞ্চল বৈচিত্র্যময় সংস্কৃতি এবং শক্তিশালী গণতান্ত্রিক মূল্যবোধের জন্য বিখ্যাত। তিনি বলেন যে এই অঞ্চলটি সক্রিয় গণতান্ত্রিক ব্যবস্থা ও যোগাযোগ পরিকাঠামো এবং বিভিন্ন ক্ষেত্রে সুযোগ বৃদ্ধির পথে ক্রমশ এগিয়ে যাচ্ছে। লোকসভার অধ্যক্ষ শ্রী বিড়লা উত্তর পূর্বাঞ্চলের বিধানসভা সমূহকে তাদের ঐক্য এবং আঞ্চলিক প্রয়োজনের প্রতি লক্ষ্য রেখে সর্বাত্মক বিকাশ এবং উন্নয়নের লক্ষ্যে নীতি প্রণয়ন করার জন্য তাদের প্রশংসা করেন। তিনি একই সঙ্গে প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারের দ্বারা প্রশাসন স্বচ্ছতা ও দায়বদ্ধতা বৃদ্ধির মাধ্যমে আঞ্চলিক উন্নয়ন এবং ঔদ্যোগিক বিকাশ সুনিশ্চিতকরণের উপরও গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানে নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী নেফিউ রিও তার ভাষণে বিধানসভা সমূহকে সংসদীয় গণতন্ত্র এবং সহযোগিতামূলক যুক্তরাষ্ট্রীয়বাদের আদর্শে আস্থা রাখার পরামর্শ দেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় বিভাগের মন্ত্রী অমিত শাহ সমাজের প্রান্তিক শ্রেণী তথা উচ্চাকাঙ্ক্ষী যুব সম্প্রদায়ের সবলীকরণের জন্য শহরাঞ্চল সমবায় ব্যাংক সমূহকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। নতুন দিল্লিতে আজ শহরাঞ্চল সমবায় ঋণ ক্ষেত্র সম্পর্কে আয়োজিত আন্তর্জাতিক সম্মেলন কো-অপ কুম্ভ 2025-এর উদ্বোধন করে তিনি বলেন যে জাতীয় শহরাঞ্চল সমবায় ব্যাংক এবং ঋণ সমিতি লিমিটেড ফেডারেশন NAFCUB এবং শহরাঞ্চল সংস্থাসমূহের এই সম্পর্কে নীতি নির্দেশনা জারি করা উচিত। এই নীতিসমূহের উপর ভিত্তি করে সকল শহরাঞ্চল সমবায় ব্যাংককে আর্থিক পরিকাঠামোর শৈলী প্রস্তুত করা উচিত বলে শ্রী শাহ পরামর্শ দেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchaরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু আজ হাইলাকান্দি SS কলেজে অনুষ্ঠিত প্ল্যাটিনাম জয়ন্তীর দুদিনব্যাপী সমাপ্তি অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শিক্ষামন্ত্রী ডাক্তার পেগু জানান যে রাজ্যের সরকারি বিদ্যালয়গুলোতে এখন কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক শিক্ষার ওপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। শিক্ষামন্ত্রী আরও জানান যে নতুন শিক্ষানীতি অনুসারে প্রস্তুত করা নতুন শিক্ষা পাঠ্যসূচি খুব শীঘ্র চালু করা হবে, যাতে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে আরও আধুনিক এবং বাস্তবভিত্তিক রূপে গড়ে তোলা যায়। শিক্ষামন্ত্রী ডাক্তার পেগু আরও বলেন,
ঐতিহ্যবাহী মহাবিদ্যালয় 1950 চনত স্থাপিত হোৱা শ্ৰীকৃষ্ণানন্দ সাৰদা মহাবিদ্যালয় 75টা বছৰ সম্পূৰ্ণ কৰিছে। আজি তেওঁলোকৰ প্লেটিনাম জুবিলিৰ সমাপন কাৰ্যসূচীত মই সাংসদ কৃপানন্দ মাল্লা ডাঙৰীয়াৰ সৈতে মই ইয়াত অংশগ্ৰহণ কৰোঁ। কলেজ পৰিয়াললৈ মোৰ ফালৰ পৰা অলেখ শুভকামনা, শুভেচ্ছা জ্ঞাপন কৰিছোঁ 75টা বছৰ অতিক্ৰম কৰাৰ কাৰণে আৰু আগন্তুক দিনৰ কাৰণে NEP 2020ৰ আধাৰত নতুন এক পদ্ধতি, নতুন কাৰ্যসূচী, এক নতুন জয়যাত্ৰাৰ ৰূপৰেখা প্ৰস্তুত কৰিবলৈ আহ্বান জনাইছোঁ।
অনুষ্ঠানে সাংসদ কৃপানাথ মালা, জেলা আয়ুক্ত অভিষেক জৈন সহ জেলার শিক্ষাবিদরা উপস্থিত ছিলেন। মিজোরাম সহ দেশের 7টি রাজ্যের 8টি বিধানসভা আসনের জন্য আগামীকাল উপনির্বাচন অনুষ্ঠিত হবে। যেসব আসনের এই উপনির্বাচন অনুষ্ঠিত হবে সেগুলি হল মিজোরামের ডাম্পা, ওড়িশার নোয়াপাড়া, পাঞ্জাবের টার্ন টারান, তেলেঙ্গানার জুবিলি হিলস, ঝাড়খণ্ডের ঘাটশিলা, রাজস্থানের আন্তা এবং জম্মু ও কাশ্মীরের দুটি আসন বুদগাম ও নাগরোতা। বিহার বিধানসভা নির্বাচনের ভোট গণনার সমান্তরালভাবে আগামী 14ই নভেম্বর এই আসনগুলির ভোট গণনা করা হবে। আগরতলার মহারাজা বীর বিক্রম স্টেডিয়ামে আয়োজিত রঞ্জিত ট্রফির এলিট সি গ্রুপের 4 দিবসীয় ক্রিকেট প্রতিযোগিতায় আসাম ত্রিপুরার বিরুদ্ধে ফলো অন করতে বাধ্য হয়েছে। আজ তৃতীয় দিনের খেলার পর আসাম দ্বিতীয় ইনিংসে 3 উইকেটের বিনিময়ে 78 রান সংগ্রহ করেছে। এর আগে ত্রিপুরার প্রথম ইনিংসে 602 রানের জবাবে আসাম প্রথম ইনিংসে 238 রান করে। খেলার একদিন বাকি থাকা অবস্থায় আসাম ত্রিপুরার প্রথম ইনিংসের রান থেকে 286 রান পিছিয়ে রয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। জাতীয় খাদ্য সুরক্ষা আইন 2013-র আওতায় আজ রাজ্যের বিভিন্ন স্থানে ভর্তুকিযুক্ত খাদ্য সামগ্রী সরবরাহ প্রকল্পের সূচনা। গৌহাটির রাজ্য পর্যায়ের কেন্দ্রীয় অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর অংশগ্রহণ। বরাক উপত্যকার 3 জেলায়ও ভর্তুকিযুক্ত খাদ্য সামগ্রী সরবরাহ প্রকল্পের সূচনা। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লার আজ কোহিমায় কমনওয়েলথ সংসদীয় সংস্থার 22তম বার্ষিক সম্মেলনের তৃতীয় আঞ্চলিক মণ্ডলের কার্যসূচির উদ্বোধন।
Hailakandi SS কলেজের প্ল্যাটিনাম জয়ন্তীর সমাপ্তি অনুষ্ঠানে রাজ্যের সরকারি স্কুলগুলোতে কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক শিক্ষার ওপর ডাক্তার রনোজ পেগুর গুরুত্ব আরোপ এবং আগরতলায় অনুষ্ঠিত রঞ্জি ট্রফির 4 দিনের খেলার আজ তৃতীয় দিনে আসামের ত্রিপুরার বিরুদ্ধে ফলো অন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল।